দেখেন কত গর্জিয়াস করে কাজ করা।
এটা
দেখেন এটা হচ্ছে আপনার কোটি উপরে বোম্বে ডিজাইনার রেডি শাড়ি পেয়ে যাবেন আপনারা।
সুন্দর একটা
এই যেটা হচ্ছে আপনার ক্রপ টপটা, নিচে এরকম সুন্দর করে ঝুল দেয়া আছে, ঝুল দেয়া আছে এবং এটা হচ্ছে আপনার স্লিভটা।
আর এটা হাতাটা হবে
দেখেন বডিটা অনেক সুন্দর, দেখেছেন?
এটা হাতাটা অনেক সুন্দর, সামনে পিছনে সেম কাজ করা,
এটা হাতাটা, ফ্যাব্রিক্সটা দেখেন, দেখতে পাচ্ছেন ফিয়ার্স, এটা কত নাইস, দেখেছেন? দেখতে পাচ্ছেন এটার হাতাটা, এই যে দেখেন এটার ক্রপ টপ এবং এটা স্লিভ এই যে দেয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্লিভগুলো, ঠিক আছে?
কতটা সুন্দর। এটা হাতাটা অনেক সুন্দর। হচ্ছে হুম, এটা ফ্রন্ট সাইড, এই যে back side, front side back side সব দিকে কাজ করা।
নিচে এরকম ঝুল দেয়া আছে, ঝুল ফ্রন্ট ব্যাক সেম হবে।
কোটিটা এই যে
আচ্ছা টপসের উপরে এটা হচ্ছে বডিটা, নিচেই যেরকম সুন্দর ঝুল করা আছে।
হুম,
কালারটা খুব লাইট কালার এবং বডিটা খুব গর্জিয়াস, দেখেন অনেক বেশি গর্জিয়াস। আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি ফ্যাশন কা ঘরে, দেখাবো আপনাদেরকে একদম গর্জিয়াস হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, প্লাস হচ্ছে এখানে অনেকগুলো ডিজাইনের ক্রপ টপ লেহেঙ্গা আছে, ঠিক আছে? ক্রপ টপ লেহেঙ্গা আছে। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, সব হচ্ছে তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার, এটাকে রাশিয়ান কাট প্লাজো বলে না?
হ্যাঁ, রাশিয়ান কাট।
রাশিয়ান কাট প্লাজো, প্রচুর ঘের আছে, দেখতে পাচ্ছেন।
এটা হলো বডিটা।
এটা হচ্ছে বডিটা, নিচেই যেরকম সুন্দর ঝুল করা আছে, দেখেন বডিটায় কত সুন্দর করে কাজ, স্টোন প্লাস হচ্ছে আপনার পার্ল বসানো আছে, সিকোয়েন্সের কাজ আছে।
হুম, বডিটা, হ্যাঁ এটা,
এটার সাথে আপনার একটা লং কোটি পাবেন, খুবই ফ্যান্সি দেখতে, দেখেন খুবই স্টাইলিশ, ঠিক আছে?
হ্যাঁ এগুলো কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই আনকমন।
দেখেন ডিজাইনটা আনকমন, ওকে।
আর এটা কিন্তু কালার আছে, কালার এই একটা, এটা হবে কোটি,
এটা হচ্ছে কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাকের আপনার কোটিটা দেখতে পাচ্ছেন।
আর এটা হলো প্যান্টটা।
আচ্ছা এটা হচ্ছে প্লাজোটা, এটার মধ্যে আরেকটা কালার আছে যে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে কোটিটা, তিনটা কালার হবে এটার মধ্যে।
এটা ভিতরে আর এটার ভিতরে তিনটা কালার। হ্যাঁ, এটা, হ্যাঁ এটা প্রাইস থাকবে হলো ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা এটা প্রাইস অনলি ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ,
এটা দেখেন, এটাও কিন্তু রাশিয়ান কাট প্লাজো, কোমরেও কিন্তু এভাবে কাজ করা। কালারটা খুব লাইট কালার এবং বডিটা খুব গর্জিয়াস, দেখেন অনেক বেশি গর্জিয়াস বডিটা।
এই আর এই যে এটা ওড়নাটা হবে এই স্টাইলের।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রাইস
এটার প্রাইস হবে ছয় হাজার দুইশো টাকা।
সেট।
আচ্ছা এটা হবে রেডি শাড়ি, খুব সুন্দর একটা বোম্বে ডিজাইনার রেডি শাড়ি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
এই যে দেখেন পুরাটা সুন্দর করে কুচি কুচি করা আছে। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, নিচে এরকম সুন্দর করে ঝুল দেয়া আছে, ঝুল দেয়া আছে এবং এটা হচ্ছে আপনার স্লিভটা, দেখেন দেখতে পাচ্ছেন স্লিভটা সুন্দর করে এই জায়গায় ঝুল আছে,
আর এটা হাতাটা হবে, হুম, কিন্তু অনেক সুন্দর একটা আনকমন স্লিভ, নতুন চলে আসে এটা।
নতুন এসছে, ঠিক আছে, ওকে।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো। রেডি শাড়ি আর উপরে এরকম একটা টপস আছে।
হুম তারপরে এই একটা,
এটা আপনার রাশিয়ান কাট প্লাজো এসছে, এটার কোমরেও আপনার এরকম কাজ করা আছে। এটা হচ্ছে বডিটা, বডিটা কত সুন্দর দেখেন, কত গর্জিয়াস করে কাজ করা।
এটা হলো বডিটা, আর এটাও
দেখেন, এটা হচ্ছে আপনার কোটি উপরের,
হুম আর এটা এটার প্রাইসও পড়বে সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস হবে সাত হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার লেহেঙ্গার নিচের পার্টটা, ঠিক আছে।
হুম
ফ্যাব্রিকটা কিন্তু খুব সুন্দর এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স। এটা একদম ফ্যাব্রিক্সটাই কিন্তু এরকম কাজ করা, কাতান টাইপের একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে।
ফুল অল ওভার। এটার ভিতরে হাত হাত can can সেটে সেটিং করা।
ভিতরে আপনার hard can can দেয়া আছে, এই যে দেখেন হার্ড can can setting করা আছে। এই যে দেখেন বডিটা অনেক সুন্দর, দেখেছেন?
বডিটা হবে অনেক সুন্দর, এটা হাতাটা অনেক সুন্দর, সামনে পিছনে সেম কাজ করা, front side back side same কাজ করা।
এটা হাতাটা, ফ্যাব্রিক্সটা দেখেন, ঠিক আছে, সামনে পিছনে same থাকছে।
এই যে দেখেন
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
হুম বউ না।
খুব সুন্দর রাজস্থানি স্টাইলের, কিন্তু রাজস্থানি টোটাল এটার কম্বিনেশনটা দেখেন। এটা হচ্ছে লেহেঙ্গা, এটা হচ্ছে আপনার ক্রপ টপ, আর এটা হচ্ছে ওড়না। বউদের জন্য এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন
হ্যাঁ এটা প্রায় এটা প্রাইসটা থাকবে হলো আপনার হলো বারো হাজার দুশো টাকা।
বারো হাজার দুইশো। ওকে, এটা দেখেন, এই ধরনের লুকিংয়ের লেহেঙ্গাগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক মানে হচ্ছে ডিজাইনার একটা ভাইব দেয়।
সামনে পিছনে সেম।
হ্যাঁ, ভিতর থেকে একদম উপর থেকে can can আছে।
হুম
এটার ক্রপ টপটা অনেক নাইস, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন
এই যে বডিটা কতটা সুন্দর, এটা হাতাটা অনেক সুন্দর,
এটার হাতাটা, এই যে দেখেন গ্লাস স্টোন করা, দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা।
ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ এটা ব্যাক সাইডটা কাজ করা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, অনেক প্রিটি একটা কালেকশন। যারা হচ্ছে বিয়েতে ডিফারেন্ট কিছু পরতে চান, আমি মনে করি এটা অনেক বেস্ট।
এটা ডিফারেন্ট অনেক সুন্দর কালেকশন ওড়নাটা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস।
এটার প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা দেখেন, এই লেহেঙ্গাটা দেখেন, দেখতে পাচ্ছেন এটার স্টোন কোয়ালিটি দেখেন, এটা অল ওভার দেখেন,
ফুল অল ওভার স্টোনের কাজ করা, এটা সামনে পিছনে সেম ভাবে কাজ করা, ভিতরে হাত can can setting করা আছে।
ভারী এবং bridal collection, ঠিক আছে। ভিতরে হার্ড can can আছে,
এটা কিন্তু আবার কোটি স্টাইলের। হ্যাঁ এটা হলো ভিতরের ক্রপ টপটা, উপরের পার্টটা,
এই যে দেখেন নিচে ঝুল,
ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে কাজ করা।
ফ্রন্ট ব্যাক সেম হবে।
কোটিটা এই যে, হ্যাঁ
আচ্ছা, টপসের উপরে মানে ক্রপ টপের উপরে এই কোটিটা থাকবে, কোটিটাও কিন্তু ফুল কাজ করা থাকছে, হাতাটা ফুল দেয়া আছে।
কোটিটা, এই হাতাটাও ফুল হাতা। হ্যাঁ ফুল কাজ করা, পাটাটা হবে অনেক সুন্দরভাবে কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন সুন্দর, ঠিক আছে।
হুম এটা থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
বলেন বারো হাজার পাঁচশো। ওকে, এটা দেখেন কালারটা আপনার হচ্ছে কি বলে কপার গোল্ড, তাই না?
জি
কপার টাইপের একটা গোল্ড, পুরোটাই দেখতে পাচ্ছেন এখানে গ্লাস করা আছে, স্টোন বসানো আছে, অপোজিটও সেম, তাই না?
ফুল অল ওভার কাজ করা, সামনে পিছনে সামনে পিছনে কাজ করা।
ঠিক আছে, চুর ঘের আছে লেহেঙ্গাটায়।
হ্যাঁ বডিটা অনেক সুন্দর কাজ করা, এটা হাতাটা অনেক সুন্দর কাজ,
এটা হচ্ছে উপরের পার্টটা, ক্রপ টপটা নিচে এরকম ঝুল করা আছে।
অনেক সুন্দর কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর করে কাজ করা আছে।
হুম থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, এটা দেখেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কত নাইস দেখেছেন? এটার কালারটা দেখেন এবং এটার ডিজাইনটা দেখেন, এবং এখানে কিন্তু একটা শেপটা কিন্তু লাভ শেপে এসেছে। একদিকে থেকে দেখতে গেলে একটা কলকা, আবার আরেক দিক থেকে দেখতে গেলে লাভ শেপ এসছে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে কাজ করা,
ফ্রন্ট এবং ব্যাক এটা একদম সেম থাকছে কিন্তু।
অনেক সুন্দর। এই যে
বডিটা দেখেন, এই যে হাতাটাও কাজ করা থাকবে, ফ্রন্ট ব্যাক
হাতাটাও কাজ করা, সামনে ব্যাক সাইড সব দিকে কাজ করা, দুপাট্টা সেম ফ্যাব্রিক্সে।
সেম ফ্যাব্রিক্সে দোপাট্টা থাকছে, দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা কালার হবে দুইটা কালার, ব্লু কালার।
এই যে দেখেন ব্লু কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রপ টপ।
হ্যাঁ, এই যে
প্রাইস থাকবে এটার বারো হাজার পাঁচশো।
এটা পড়বে হলো বারো হাজার পাঁচশো টাকা।
এটা কত কালারফুল দেখেছেন, কতগুলো কালারের কম্বিনেশনে করা হয়েছে। এগুলো সব সুতোর কাজ, আর যেখানে লেস দিয়ে কিন্তু এই জিনিসটাকে কলি কলি ভাবে অ্যাটাচ করা হয়েছে।
Front side back side same কাজ করা।
ফ্রন্ট এবং ব্যাক সেম। এগুলো ব্রাইডাল কালেকশন এবং এগুলো কত ভারী, কতগুলো লেয়ারের, একদম কোমর থেকে, হ্যাঁ কোমর থেকে কতগুলো লেয়ারে Can can দেখেন, কতগুলো লেয়ারে দেখেছেন,
এটা ক্যান ক্যানটা হবে এই যে এখান থেকে, এখান থেকে can ক্যানটা, হ্যাঁ কোমর থেকে একবার নিচ পর্যন্ত। এটা কিন্তু ব্রাইডাল কালেকশন। হ্যাঁ
ব্রাইডাল কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখেন।
এটা হচ্ছে এটার ক্রপ টপ এবং এটা স্লিভ এই যে দেয়া আছে, আপনারা দেখতেই পারছেন স্লিভগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডও কাজ করা।
নিচে এরকম ঝুল দেয়া আছে কালারফুলের মধ্যে, পিছনে ফিতে দেয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় কাজ করা আছে, নিচে এরকম পার ছিটানো ছিটানো কাজ আছে, ওকে।
এটা প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই তিনটা নাম্বার কিন্তু ওনাদের অনলাইনের online number, imo WhatsApp number স্ক্রিনে দিয়ে দেবো। সব হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।